আপনি দেখছেন news Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। অনুপ্রবেশে মদত দিচ্ছেন সিএএ নিয়ে মমতাকে তোপ শাহের। নাগরিকত্ব সংশোধনী আইনের বিরোধিতা করে বারবার রাস্তায় নেমেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার আইন কার্যকর হয়ে যাওয়ার পর আরও বাড়িয়েছে আক্রমণের ঝাঁজ। বিভিন্ন সভায় গিয়ে বারবার মমতা দাবি করেছেন মুসলিমদের বঞ্চিত করা হচ্ছে এই আইনে, বর্ণ বৈষম্যের সিএএ বলেও কটাক্ষ করেছেন তিনি। এবার সেই ইস্যুতেই মুখ্যমন্ত্রীকে কড়া জবাব দিলেন অমিত শাহ। অনুপ্রবেশে মদত দিচ্ছেন বলে মমতাকে সরাসরি আক্রমণ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি মমতাকে কটাক্ষ করে বলেন, বাংলাদেশ থেকে আসা হিন্দুদের সঙ্গে অবিচার করবেন না, বাংলাকে অনুপ্রবেশকারীদের থেকে মুক্ত করবই। হাত জোর করে বলছি, সিএএ নিয়ে রাজনীতি করবেন না। শাহ আরও বলেন, যদি মমতা জাতীয় নিরাপত্তার বিষয় নিয়ে এই ধরনের রাজনীতি করেন, তোষণের রাজনীতি করতে গিয়ে অনুপ্রবেশ চলতে দেন, তাহলে মানুষ আপনার সঙ্গে থাকবে না। দু হাজার উনিশ সালে সংশোধিত নাগরিকত্ব আইন আনে কেন্দ্রের মোদী সরকার। উদ্দেশ্য পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশে নির্যাতিত অমুসলিম শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া। তবে করোনার জেরে তা বলবৎ করা যায়নি প্রায় চার বছর। লোকসভা নির্বাচনের আবহে গত সোমবার গ্যাজেট নোটিফিকেশনের মাধ্যমে সিএএ চালু করে স্বরাষ্ট্রমন্ত্রক। দেশে সিএএ চালু করে বিজেপি ভোটের আগে হিন্দু এবং মুসলমানের মধ্যে বিভাজন তৈরির চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই সংক্রান্ত প্রশ্নের উত্তরে পাল্টা মমতার বিরুদ্ধে বিভাজন তৈরির চেষ্টার অভিযোগ এনেছেন শাহ। তার দাবি, রাজ্যে বিজেপি ক্ষমতায় আসবে এবং অনুপ্রবেশ বন্ধ হবে। এই বছর লাস্ট, পঁচিশ সালে আর তৃণমূলকে দেখা যাবে না। নন্দীগ্রাম থেকে চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু অধিকারী। এই বছরই লাস্ট, দু হাজার পঁচিশ সাল থেকে আর তৃণমূলকে দেখা যাবে না। চোদ্দই মার্চ নন্দীগ্রামের শহীদ স্মরণের আগে এমনটাই দাবি করেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের গোকুলনগরে নিহতদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনের আগে জোড়াফুল শিবিরকে নিশানা করেন তিনি। আগামী বছর থেকে আর নন্দীগ্রাম দিবস পালন করতে দেখা যাবে না তৃণমূলকে, এমন মন্তব্য করেন। এদিন মোটরসাইকেল করে অনুষ্ঠান স্থলে পৌঁছেন শুভেন্দু। এরপর তৃণমূলকে নিশানা করেন নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। বলেন, আগে যারা আসতো না এখন তারা আসে। আগে তো প্রথম প্রথম দু হাজার একুশ দু হাজার বাইশ সালে আমায় ঢুকতে দেবে না, একবার আমায় রাতে আসতে হয়েছে।
একবার হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে আসতে হয়েছে। এখানে না থেমে শুভেন্দু বলেন, কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। আমরা ভদ্রতার সভ্যতা জানি। আমাদের নেতারা বলে এসেছেন এগারোটার মধ্যে আমরা সবাই চলে যাব, এরপর পরিযায়ী পাখিরা আসতে চাইলে আসুক, কোনো অসুবিধা নেই। এরপরই শুভেন্দু দাবি করেন এই বছরটাই শেষ, আগামী বছর থেকে আর তৃণমূলকে দেখা যাবে না। নন্দীগ্রামে দাঁড়িয়ে স্থানীয় বিধায়ক বলেন, এই বছর ওদের শেষ আশা, পরের বছর আর এদের পাবেন না। হুমকি যেমন বন্ধ হয়ে গিয়েছে, আমি বাইকে করে এলাম, আগে খারাপ কথা বলতো, রাস্তায় গন্ডগোল করতো, সেই সাহস এখন শেষ হয়ে গিয়েছে। আর কথা দিয়ে গেলাম, এই লোকগুলোর এই বছর লাস্ট, আমার সঙ্গে মিলিয়ে নেবেন, পঁচিশ সালে এদের আপনি দেখতে পাবেন না। প্রসঙ্গত, চলতি বছর নন্দীগ্রাম দিবস পালন করা নিয়ে বিজেপি এবং তৃণমূলের মধ্যে টানাপোড়েন হয়। পুলিশের তরফ থেকে পদ্ম শিবিরকে সকাল দশটার মধ্যে অনুষ্ঠান শেষ করার কথা জানানো হয়। এরপর তৃণমূলের জন্য সময় নির্ধারণ করা হয়। কলকাতা থেকে যে তৃণমূল নেতারা নন্দীগ্রাম দিবস উপলক্ষে এসেছেন তাদের পরিযায়ী পাখি বলে এদিন কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী। তমলুকে তৃণমূলের বড় হার, ডবল আসন ছিনিয়ে জয়ী বিজেপি। লোকসভা নির্বাচনের মুখেই ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। সমবায় ভোটে জয় জয়কার বিজেপির। তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের পদুমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন ছিল। সেখানেই বারোটি আসনে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং সিপিএম প্রতিদ্বন্দ্বিতা করে। মোট ভোটার সংখ্যা ছিল পাঁচশো পঁয়তাল্লিশ জন। মোট পাঁচটি গ্রাম পদুমপুর, ঘোড়া ঠাকুরিয়া, ধুরপা, রাজগোদা এবং পোলন্দা এই সমবায় সমিতির অন্তর্ভুক্ত। ফল প্রকাশের পর দেখা যায় বিজেপি আটটি আসনে জয়লাভ করেছে আর তৃণমূল কংগ্রেস চারটি আসনে জয়লাভ করেছে। ভোটের মুখেই এই জয় বাড়তি অক্সিজেন যোগাবে বিজেপিকে, এমনটাই ধারণা বিজেপি কর্মী সমর্থক থেকে ওয়াকিবল মহলের। এই নিয়ে জেলা পরিষদের সভাপতি উত্তম বারিক বলেন, নির্বাচনের মুখে এটা হওয়া বাঞ্ছনীয় নয়, পুরো বিষয়টি খতিয়ে দেখতে হবে নিজেদের মধ্যে কোনো সমস্যা রয়েছে কিনা। যদিও সেই সঙ্গে তিনি এও দাবি করেন যে সমবায় সমিতির নির্বাচনের সঙ্গে লোকসভা নির্বাচনের কোনো সম্পর্ক নেই, তবে সমবায় সমিতি নির্বাচনকেও নির্বাচনের মতোই দেখা উচিত বলে মন্তব্য করেন তিনি। ওদিকে এই জয়ের পর বিজেপি রাজ্য কমিটির সদস্য প্রদীপ দাস বলেন, তৃণমূল কংগ্রেস যেভাবে গোটা রাজ্যে অরাজকতা তৈরি করছে এবং সন্দেশখালিতে যে ঘটনা ঘটিয়েছে তারই ফলস্বরূপ সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই জয় তারই প্রমাণ। তমলুক লোকসভা কেন্দ্র থেকেও বিজেপি প্রার্থী প্রায় তিন লক্ষ ভোটে জয়লাভ করবেন বলে দাবি করেন তিনি। প্রসঙ্গত, তমলুক আসন থেকে বিজেপি প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করতে পারে বলে শোনা যাচ্ছে। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীর সঙ্গে তমলুক গিয়েও পুজো দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ওদিকে তৃণমূল তমলুক থেকে প্রার্থী করেছে দেবাংশু ভট্টাচার্যকে।
রাজ্যে বিজেপি ক্ষমতায় এলেই লক্ষ্মীর ভাণ্ডারে মাসে তিন হাজার, বিরাট দাবি শুভেন্দুর। বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবেন মহিলারা। এদিন রানাঘাটের দলীয় সভা থেকে এমনই দাবি করেন শুভেন্দু অধিকারী। এদিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করে বলেছিলেন, সিএএ তে নাগরিকত্বের আবেদন করলে লক্ষ্মীর ভাণ্ডারের মতো সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন আবেদনকারীরা। এদিন মুখ্যমন্ত্রীর এই হুঁশিয়ারির জবাব দিতে গিয়ে এই মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেন, লক্ষ্মীর ভাণ্ডার কারো পৈতৃক সম্পত্তি নয়। আগে বলতাম বিজেপি ক্ষমতায় এলে দু হাজার টাকা করে দেব, এখন বলছি পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে মহিলাদের প্রতি মাসে তিন হাজার টাকা করে দেব। এদিন শুভেন্দু অধিকারী আরও চাঞ্চল্যকর দাবি করে বলেন, বাংলায় এবার লোকসভা নির্বাচনে বিজেপি এমন ফল করবে, আমার মনে হয় না বিধানসভা নির্বাচনের জন্য আর দেড় বছর অপেক্ষা করতে হবে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছিল তৃণমূল কংগ্রেস। তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরেই এই প্রকল্প চালু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত মাসেই রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। শুভেন্দু অধিকারী এদিন সিএএ নিয়ে মানুষকে আশ্বস্ত করে বার্তা দিয়েছেন। তার দাবি, সিএএতে একজনেরও ক্ষতি হলে আমি বিধায়ক পদ ছেড়ে দেব। রাজনীতি ছাড়লে সাংসদ পাবেন কোথায়? অভিজিৎকে কটাক্ষ করে তমলুকবাসীদের প্রশ্ন দেবাংশুর। লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশ্যে আসার আগেই বাংলায় সব আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রার্থী তালিকায় একাধিক চমক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। তমলুক কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে দেবাংশু ভট্টাচার্যকে। জল্পনা চলছে ওই আসনে লড়তে প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায়কে টিকিট দিতে পারেন বিজেপি। ইতিমধ্যেই প্রচারের ময়দানে নেমে পড়েছে তৃণমূল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রসঙ্গে কী বলছেন দেবাংশু ভট্টাচার্য? এদিন চোদ্দই মার্চ নন্দীগ্রাম দিবস, বঙ্গের রাজনীতির ইতিহাসে এক উল্লেখযোগ্য দিন। জমি রক্ষার লড়াইয়ের দেড় দশকের বেশি সময় অতিক্রান্ত। নন্দীগ্রাম আন্দোলনের গণহত্যায় নিহতদের স্মরণে বৃহস্পতিবার নন্দীগ্রামে কর্মসূচি রয়েছে। লোকসভা নির্বাচনের আগে নন্দীগ্রাম দিবসকে ঘিরে উত্তেজনা তুঙ্গে। একই দিনে নন্দীগ্রামে প্রচারে তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য মঞ্চে দাঁড়িয়ে বলেন, তৃণমূল সরকার প্রতিষ্ঠিত হওয়ার পিছনে আপনাদের লড়াই অনস্বীকার্য। তমলুকের সম্ভাব্য বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম না নিয়েই তাকে আক্রমণ শানান তৃণমূল নেতা। সাধারণ মানুষের উদ্দেশ্যে দেবাংশু বলেন, বিজেপির তরফে প্রার্থী হিসেবে যার নাম শোনা যাচ্ছে তিনি তমলুকে এসেছিলেন, প্রচার করে গিয়েছেন। ভুলেও যদি ওই প্রার্থীকে ভোট দিয়ে দেন, তিনি ভোট নিয়ে কলকাতায় ফিরে যাবেন, আগামী পাঁচ বছর ফিরেও তাকাবেন না। শাসক প্রার্থী আরও বলেন, যে মানুষটা কোনোদিন রাজনীতিতেই ছিলেন না, হঠাৎ এসে যোগ দিলেন, ভোটে যদি জিতেও যান তারপর মনে হলো রাজনীতি আর ভালো লাগছে না। বুঝতে পারলেন রাজনীতি তার জন্য নয়, তখন আপনারা সাংসদ কোথায় পাবেন? কয়েক সপ্তাহ আগেই কলকাতা হাইকোর্টের বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জল্পনা চলছে তাকে তমলুক কেন্দ্র থেকে প্রার্থী করতে পারে বিজেপি। এসবের মধ্যেই গত রবিবার ওই আসন থেকে প্রার্থী হিসেবে তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্যকে প্রার্থী করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। টিকিট পেয়ে দেবাংশু বলেছিলেন, আমার বিশ্বাস সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে।